আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। আলোচিত বক্তা আদনান সাহেব, ওনাকে নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে। ওনারা দুইজন ফেসবুক স্ট্যাটাসের মধ্যে খুব যুদ্ধ চলছে। একজন বলছে আমি নির্দোষ, আরেকজন বলছে যে না, আপনি পরকীয়া করেন আপনার সেই পুরাতন প্রেমিক বিমানবালার সাথে। এই যে একটা অবস্থা, এখন আমরা আসলে না জেনে কাউকে দোষারোপ করতে পারবো না, কারণ আদনান সাহেব মাওলানা একজন মানুষ, ভালো মানুষ, সে যে খারাপ করতে পারবে না সেটার কোনো গ্যারান্টি কারো কাছে নেই। এবং ওনার বউ সেটাও যে ভালো একেবারে, বা সেও যে খারাপ করতে পারবে না সেটারও জানা নেই। সুতরাং না জেনে আমরা দর্শক যারা আছি, আমরা সাধারণ জনগণ যারা আছি বা আমরা যারা অন্য মানুষ আছি, কেউই কিছু বলতে পারি না। তো এটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয় ছিল যেহেতু, তো এখন আসলে এটা পরবর্তীতে বোঝা যাবে যে আসলে অপরাধ কে, এটার একটা তদন্ত দরকার তাদের মধ্যে, নিজেদের মধ্যে। বা এমন আছে আদনান সাহেব অপরাধ করতে পারে, বা এমন আছে উনি মহিলা অপরাধ করতে পারে। তবে একটা জিনিস দেখে খুব কষ্ট পাইলাম যে আদনান সাহেবের যে ভিডিও ফুটেজটা আমরা দেখছি, সেখানে তো উনি তো অনেক সময় খুব ভালো কালচারের কথা বলেন, অনেক কিছু বলেন, যেটা আধুনিক যুগ আমাদেরকে অনেক পথভ্রষ্ট করে বা ইসলামের ক্ষতি হয়, যেমন ছেলে মেয়ে একসাথে ক্লাস করা বা এরকম অনেক কিছু তো উনি বুঝায় বা বলে। তবে দেখলাম সিসিটিভি ফুটেজ যেটা ভাইরাল হচ্ছে, ওনার বউ সেটাকে প্রকাশ করছে, সেইখানে দেখলাম যে ছেলে মেয়ে একসাথেই ক্লাস করতেছে, সামনে ছেলে পিছনে মেয়ে। এইটা আসলেই দুঃখজনক বিষয়। তো জানি না এটা উনি কিভাবে কি করে, তবে উনি তো ভালো লেকচার দেয়, ভালো অনেক কিছু বলে, ইসলাম নিয়ে বলে, আমাদেরকে বোঝায়। তো উনার এই ক্লাস সিস্টেমটা তো মোটেও মানে ভালো হইল না। যতই হোক আমরা পর্দা করি বা যতই হোক বোরকা পরি, একসাথে থাকলে বা একসাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হইলেই তো মানুষের মধ্যে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়, এটা সব জায়গায়। তো যেহেতু সেখানে ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করে, আন্ডারস্ট্যান্ডিং, পরে পিরিত, পরে কত কিছু, অনেক কিছু, তো এইগুলো আমরা বলতে চাই না। তো অনেক কিছুই দেখলাম, <clears throat> ওনার ওয়াইফ শেয়ার করলো, সিসিটিভি ফুটেজ লিক করলো। এখন চিন্তায় আছি হুজুরের নিয়ে আবার অন্য কিছু লিক করে দেয়। তো যাই হোক, আমরা আপনাদের জন্য শুভকামনা, দোয়া করি আপনারা না নিজেদের মধ্যে এটা একটু মিলমিশ করেন। যদি কেউ অপরাধ করেও থাকেন, সেটা ওয়াইফ হোক উনি বা উনি নিজে হোক, নিজেদের মধ্যে সংসারটা টিকায় রাখেন। আমরা কারো বিচ্ছেদ চাই না, আমরা কারো অশান্তি চাই না, আমরা চাই সবাই ভালো থাকুক। তো সুতরাং এটা আপনারা ভালো জানেন।
কথায় ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি অনেক কিছু জানতে এবং আপনাদেরকে জানাতে। তো মাঝে মধ্যে যদি কথায় ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য।